চলে এসো এক এক করে লাইভে। চলে এসেছি আমি অনেক দিন পর, আজকে আবার লাইভে চলে এলাম। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সবাই কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো? হাই, এক এক করে সব চলে এসো লাইভে। কেউ কোনো কথাই বলতেছে না, অফ করে দিলাম। চলে এলাম এই রুমে, সবাই একটু জয়েন্ট হয়ে যাও, সবার সঙ্গে একটু কথা বলি। কেমন আছো তোমরা? এখনো কেউ জয়েন্ট হয়ে পারিনি, এক এক করে সবাই জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই বলো। তোমাদের সঙ্গে একটা কথা বলার আছে আমার। সবাই এক এক করে সবাই চলে এসো, সবার সঙ্গে বলবো কথাটা। যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলবে, আমি এখান থেকে লাইভটা দেখতেছি, আপনার একটু সবাই সবাই বলবে, ঠিক আছে? আর কেমন আছেন সবাই একটু বলবে। সবার কাছে রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করার জন্য, সবাই একটু কমেন্ট করো প্লিজ। সবাই এক একটা করে লাইক দাও, আর এক এক যে যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ফেলেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। হাই, ডিবু হাই, কোথা থেকে দেখছো গো আমার লাইভটা? অবশ্যই একটু সবাই বলবে কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। একটা কথা বলার আছে। Thank you first like করার জন্য। এখনো যে যে লাইকটা না করেছে অবশ্যই লাইকটা করে দেবে। কেমন আছো বলো? সবাই চলে যাচ্ছে কেন লাইভ থেকে? এমডি শেখর ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখছো? কেউ কোনো কথাই বলতেছে না, প্লিজ সবাই একটু কথা বলো। কোথা থেকে লাইভটা দেখছো আমার একটু বলো প্লিজ, সবাই একটু কথা বলো। তোমাদের কারণে আজ লাইভটা করতেছি। আর তোমাদের একটা কথা বলার আছে, বলতে চাচ্ছি। আসলে কথাটা হচ্ছে সবাই না আসলে কথাটা বলতে পারছি না। আমার আরও অনেক অনেক ফ্রেন্ডরা আছে, মানে যারা এখনও লাইভে জয়েন্ট হতে পারেনি, সবাই একটু লাইভে এসে যাও। আর আমি চলে এসেছি লাইভে। এখনও যারা লাইভে লাইক না করেছে অবশ্যই লাইকটা করে দেবে। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ রিকোয়েস্ট করতে নাই, তারপরে আমি রিকোয়েস্ট করছি সবাইকে। কীভাবে কথাটা বলি, একটা দুটো লোক সবাই চলে যাচ্ছে।
আজ আমাদের এই খুলনাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আজ আমাদের এই খুলনাতে প্রচুর বৃষ্টি হয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই বলবে। আমাদের খুলনায় প্রচুর বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না অনেকটাই, মানে প্রায় এক ঘন্টা কারেন্ট ছিল না। আর বৃষ্টি হয়েছিল, বিদ্যুৎ চমকচ্ছিল প্রচুর, প্রচুর বিদ্যুৎ চমকচ্ছিল, খুব ভয় করছিল, মানে অন্ধকার হয়ে গেছিল তখন, কারেন্টও ছিল না। একটা মাত্র লাইক পড়েছে। তোমরা প্লিজ এখনো যে যে লাইকটা না করেছো লাইকটা করে দাও। লাইকটা যে যে না করেছে অবশ্যই লাইকটা করে দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই করে দেবে। আমি অনেক ভিডিও বানাই, মানে শর্ট ভিডিও বানাই, তার কারণে সবাইকে বলছি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমি ভিডিও বানাই, তাতেও অনেকের অনেক সমস্যা, অনেক প্রবলেম, জানি না কেন এত প্রবলেম হয় তাদের। ভিডিওটা তো আমি বানাই, তাই না? আমার নিজের ইচ্ছাই, মানে আমার আমার স্বামী স্বামী আমাকে ভিডিও বানাতে বারণ করে বারণ করেছে বলতে, মানে সে যদি আমাকে মানা করতো তাহলে আমি করতে পারতাম না কখনো। সে যেহেতু চায় সেহেতু আমি করছি। আর অন্য মানুষের যে এত কেন জ্বলে আমি সেইটা বুঝি না, কেন যে এত জ্বলে। আসলে কেউ কোনো কাজ করতে গেলে পিছন থেকে সবাই আছে টেনে হিঁচড়ে ধরে, তেমন একটা ব্যাপার, খারাপ মন্তব্য করে। কিন্তু আমি কোনো খারাপ কোনো ভিডিও দিই না, অবশ্যই তোমরা গিয়ে দেখতে পারো, আমি কোনো খারাপ ভিডিও দিই কি না। আমি তো জাস্ট শর্ট ভিডিও, তাও অল্প ফালতু ভিডিও দিই না। তারপরে যদি এমন কথা বলো, কী বলবো, পাশের থেকে তো টেনে কেউ কি আর কথা বলবো, কথা বলতে পারছি না। মানে একটা একটা লোক আমাকে কমেন্ট করে বলেছে, তুমি কেন ভিডিও বানাও, কী কারণে ভিডিও বানাও, টাকার কি এত প্রয়োজন।
হ্যাঁ গো ভাই, টাকার খুবই প্রয়োজন। কেন টাকা দেবে? দাও তাহলে।